আমার ভাইয়ের রক্ত, অসীমের রক্ত, মুগ্ধের রক্ত, আবু সাইদের রক্ত, ফ্যাসিস্টদের পুনর্বাসন সুপ্রিম কোর্টে হবে না, হবে না রে, হবে না, সুপ্রিম কোর্টে হবে না, সুপ্রিম কোর্টে হবে না। দোসরদের পুনর্বাসন, আওয়ামী লীগদের পুনর্বাসন সুপ্রিম কোর্টে হবে না। ফ্যাসিস্টদের পুনর্বাসন সুপ্রিম কোর্টে হবে না। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আবু সাইদের রক্ত, অসীমের রক্ত, মুগ্ধের রক্ত।
কর্মসূচি নিয়ে আপনাদের স্লোগান চলছে, আমাদের কিছু জানান।
আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, আমরা জানতে পেরেছি এই অ্যাটর্নি জেনারেল অফিসে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্বাসন করার প্রচেষ্টা চলতেছে। তাদেরকে বিভিন্ন পদে নিয়োগ দিয়ে এই ফ্যাসিজমকে আবার পুনরায় প্রতিষ্ঠার জন্য তাদেরকে তাদের নিয়োগের যে প্রক্রিয়া সেইটার বিরুদ্ধে আজকে আমরা আইনজীবী আইনজীবী সমাজ এই বিক্ষোভ মিছিল করতেছি এবং এই অ্যাটর্নি জেনারেল অফিসের সামনে আমরা অবস্থান কর্মসূচি যতক্ষণ না পর্যন্ত তাদের এই নিয়োগ প্রক্রিয়া বাতিল না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে।